আজকে আমাদের গন্তব্যস্থান বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক স্থান মুজিবনগর। বাংলাদেশের মেহেরপুর জেলার অন্তর্গত একটি ঐতিহাসিক স্থান এটা। দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে গঠন করা হয় বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার এই স্থানটিতে। আপনারা যারা মুজিবনগর যেতে চাচ্ছেন তারা কিভাবে যাবেন সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন সহ আজকের ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। যেতে যেতে আপনার চোখে পড়বে দুপাশের সবুজ শ্যামল সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আপনি পৌঁছে যাবেন মেহেরপুর জেলায়। এবার আসুন কিভাবে আপনি মেহেরপুরে আসবেন সেটা জেনে নিই। মেহেরপুর জেলা শহর থেকে সড়কপথে মুজিবনগরের দূরত্ব আঠারো কিলোমিটার। বাস, স্থানীয় যান, টেম্পু, নসিমন, করিমনের সাহায্যে মাত্র ত্রিশ মিনিটে পৌঁছে যাবেন এই স্থানে। আপনারা যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন তারা ঢাকার গাবতলী ও সায়দাবাদ বাস টার্মিনাল থেকে মেহেরপুর জেলা ভ্রমণের জন্য সরাসরি বাস পেয়ে যাবেন। এছাড়া রাজশাহী থেকেও মেহেরপুর জেলায় সরাসরি বিআরটিসির বাস সার্ভিস চালু আছে, যেগুলো মেহেরপুরের উদ্দেশ্যে ছেড়ে আসে। সামনেই রয়েছে মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স। এই স্মৃতি কমপ্লেক্সে ঢোকার আগে আমরা চলে যাব এখন স্বাধীনতা সড়কে, যে সড়কের একটা গুরুত্বপূর্ণ ইতিহাস আছে। আমি এখন দাঁড়িয়ে আছি স্বাধীনতা স্মারকে। এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড, বাংলাদেশের মেহেরপুরের মুজিবনগরের জিরো কিলোমিটার এলাকায়। এই জায়গাটির পূর্বের নামকরণ ছিল বৈদ্যনাথতলা, বর্তমানে মুজিবনগর। আমার সামনে ও পেছনে যে সড়কটিকে দেখতে পাচ্ছেন, এই সড়কটি উনিশশো একাত্তর সালে ছিল একটি মেঠো পথ। এই মেঠো পথ দিয়েই জাতীয় চার নেতা সহ দেশি বিদেশি সাংবাদিকরা কলকাতা থেকে এসেছিলেন বাংলাদেশের এই মেহেরপুরের এই বৈদ্যনাথতলা গ্রামে, এবং এসে তারা মুজিবনগর সরকারের শপথ অনুষ্ঠানে যোগদান করেছিলেন উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল। উনিশশো একাত্তর সালের সেই ইতিহাসকে স্মরণ করে এই রাস্তাটির নামকরণ করা হয়েছে স্বাধীনতা সড়ক। এই স্বাধীনতা সড়কটি এখন বাংলাদেশি ও ভারতীয়দের জন্য সম্পূর্ণভাবে উন্মুক্ত। এই বেড়াটির ওপারে নদিয়া জেলার কৃষ্ণনগর আর এপারে বাংলাদেশের মুজিবনগর। এবার আমরা মূল কমপ্লেক্সে ঢুকে চলে যাচ্ছি আমরা স্মৃতিসৌধের কাছে। এটা প্রায় আশি একর জায়গার উপর দাঁড়িয়ে আছে এই মুজিবনগর কমপ্লেক্স। আম্রকাননের জায়গার পরিমাণ প্রায় চল্লিশ একরের মতো। এটাই হচ্ছে বৈদ্যনাথ আম্রকানন বা আম্বরখানা। এই আমবাগানেই বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠন করা হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। এই যে লাল মঞ্চটি দেখতে পাচ্ছেন, মূলত এখানে বসেই বাংলার চার নেতা সরকার গঠন করেছিলেন।
এখানে তেইশটি ত্রিভুজ দেয়াল বৃত্তাকার সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। এটি হলো স্মৃতিসৌধ। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল এই তেইশ বছরের স্বাধীনতা আন্দোলনের প্রতীক হিসেবে এগুলো স্থাপিত হয়েছে। এছাড়াও এখানে রয়েছে এগারোটি সিঁড়ি, যা দ্বারা বোঝানো হয়েছে যুদ্ধের সময় এগারোটি সেক্টরে দেশকে ভাগ করা হয়েছিল এবং এগারো জন সেক্টর কমান্ডার ছিলেন। স্মৃতিসৌধতে সামনে একটু উঁচুতে অসংখ্য গোলাকার বৃত্ত রয়েছে, যা দ্বারা এক লক্ষ বুদ্ধিজীবীকে বোঝানো হয়েছে। এছাড়াও স্মৃতিসৌধের ভূমি থেকে তিন ফুট উঁচুতে অসংখ্য পাথর রয়েছে, যা দ্বারা ত্রিশ লক্ষ শহীদ ও মা বোনের সম্মানের প্রতি ঐতিহাসিক দায়বদ্ধতা ও স্মৃতিচারণা প্রকাশ করা হয়েছে। দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে এই অস্থায়ী সরকার গঠন করা হয়। এরপর তৎকালীন ভবের পাড়ার বৈদ্যনাথ তলার বর্তমানে মুজিবনগরের এই আম্রকাননেই সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে সরকার শপথ গ্রহণ করে। এই সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। তাজউদ্দিন আহমেদ ছিলেন প্রধানমন্ত্রী, খন্দকার মোশতাক আহমেদ, ক্যাপ্টেন এম মনসুর আলী এবং এ এইচ এম কামরুজ্জামানকে মন্ত্রিসভার সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং সে সাথে জেনারেল এম জি ওসমানীকে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিনায়ক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। এই স্মৃতিসৌধের কিছুটা দূরেই অবস্থিত মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স। বাংলাদেশের স্বাধীনতার স্মৃতিকাগার মুজিবনগরের ইতিহাসকে প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দেওয়ার জন্যই শপথ গ্রহণের স্থানে তৈরি করা হয়েছে মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স। আমার পেছনে বড় যে সবুজ মানচিত্রটাকে দেখতে পাচ্ছেন, এই মানচিত্রকে এগারোটি সেক্টরে ভাগ করে বাংলাদেশের পুরো মুক্তিযোদ্ধাটাকে উপস্থাপন করা হয়েছে এই মানচিত্রের মাধ্যমে। মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধের পর এখানে আকর্ষণীয় হলো বাংলাদেশের মানচিত্র। কোথায় কোন এলাকায় যুদ্ধ হয়েছে, শরণার্থীরা কে কোন সময় কিভাবে ভারত গিয়েছিলেন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী মহান মুক্তিযুদ্ধের এগারোটি সেক্টরকে ভাগ করে দেখানো হয়েছে এই মানচিত্রে।
কমপ্লেক্সের আরেকটি উল্লেখযোগ্য বিষয় কিছু ভাস্কর্য। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ, ঐতিহাসিক তেলিয়াপাড়া সম্মেলন, মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান, পাক বাহিনীর আত্মসমর্পণ, রাজাকার আলবদর আল সামদের সহযোগী তাই বাঙালি নারী পুরুষের উপর পাক হানাদার বাহিনীর বর্বর নির্যাতন সহ খেতাবপ্রাপ্ত বিভিন্ন মুক্তিযোদ্ধাদের ভাস্কর্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে এখানে। এই স্মৃতি কমপ্লেক্সের মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের দেশের সেই একাত্তর সালের বর্বরোচিত পাক হানাদার বাহিনীর যে বর্বরোচিত যুদ্ধ ছিল, বর্বরোচিত নির্যাতন ছিল, সেটাকে পুরোপুরিভাবে তুলে ধরার জন্য, প্রজন্ম থেকে প্রজন্মে তাদের ভিতরে মুক্তিযুদ্ধের চেতনাকে জাগ্রত করার জন্য এই মুজিবনগরের স্মৃতিসৌধকে তৈরি করা হয়েছে। এই মুজিবনগরের স্মৃতিসৌধ থেকেই আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পারবে আমাদের সেই মুক্তিযুদ্ধের ইতিকথা, আমাদের সেই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে সেই ভয়াবহ বর্বরচিত্র সকল দৃশ্য তাদের চোখের সামনে ভেসে উঠবে। কতটা নৃশংস ছিল উনিশশো একাত্তর সালের সেই মুক্তিযুদ্ধের ঘটনা প্রবাহ।